সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনারা প্রথমে শুনে নিন, তারপরে আমি এর সলিউশন Quran কি বলে সে ব্যাপারটি নিয়ে কথা বলবো।
পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সরাসরি সেই মসজিদের পাশে অবস্থান করছি এবং মসজিদের যারা কমিটি এবং যারা সেই মসজিদে সবসময় যাতায়াত করেন, নামাজ পড়েন সহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সবার কাছ থেকে বিষয়টি আসলে জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি ন্যক্কারজনক এবং অত্যন্ত লজ্জাজনক এই বিষয়টির বিস্তারিত জানতে আমাদের সাথে থাকছেন। আমরা জানার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেই দিন। আর এই ঘটনাটা পাবনা জেলার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বেজপাড়া গ্রামে ঘটেছে। আসলে চাচা, কি ঘটেছিল ঘটনাটা?
আসলে ঘটনাটা সত্য ঘটনা।
আচ্ছা, ঘটনাটা কি?
এই ঘটনাটা হচ্ছে যে ওই ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব ছিল।
আচ্ছা, ওদের নাম কি ছিল?
তো ওনার নাম হচ্ছে গা ফরহাদ।
আচ্ছা, একজনের নাম ফরহাদ,
হ্যাঁ, একজনের নাম আমিও জানি না, ওই অন্য প্রায় নজরুল।
নজরুল। আচ্ছা, দুজনই কি আপনাদের মসজিদে দায়িত্ব ছিলেন?
হ্যাঁ, দুইজন না, একজন দায়িত্ব ছিল, ফরহাদ ছিল দায়িত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরহাদ। আর আরেকজন নজরুল ছিলেন, দায়িত্ব ছিলেন ফরহাদ।
হ্যাঁ, নজরুল দায়িত্ব ছিল ফরহাদ।
ফরহাদ, জি, ফরহাদ ডেকে নিয়ে এসেছিল তার বন্ধু নজরুলকে।
হ্যাঁ, নজরুলকে।
আচ্ছা, এটা কবেকার ঘটনা? 29 তারিখ, মানে গত দিনের ঘটনা।
হ্যাঁ, এটা 29 তারিখ। হ্যাঁ, গত দিনের ঘটনা।
আচ্ছা, এটা কয়টার দিকে এবং কি দেখেছিলেন আপনারা?
আনুমানিক 10টা থেকে 11টার মধ্যে, রাত রাত 11 ঘটনা।
রাত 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 10টা থেকে 10:30 11টার মধ্যে ঘটনাটা ঘটেছে। জি, আপনারা কি দেখেছিলেন সেই মুহূর্তে? প্রথমে কে কে দেখেছিল?
সেই প্রথমে যারা দেখছিল হচ্ছে আমরা, তারা এখানে নাই, আচ্ছা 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 নাকি ওই যে ফারুক ছিল ওখানে করেছিল।
হুম হুম
আমি তো পরে এসেছিলাম, আসার পরে দেখেছি এই ঘটনা, যে থানার লোক এসে এরা নিয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে ঘটনাটা আসলে কি ঘটেছিল, কি অবস্থায় আপনারা?
ওই যে মুরব্বীরা আছে একটু।
জি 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 জি, জানার চেষ্টা করবো যে আসলে কতটা অশালীন এবং কতটা কুরুচিপূর্ণ অবস্থায় তাদের দেখেছিল, কি অবস্থায় আপনারা দেখেছিলেন?
ঘটনাটা যে ধরেছিল সে যা ও ঘরে বাইরে তালা দিয়ে আমার যা ডাকিয়ে নিয়ে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ভেতরে তালা দিয়ে বাইরে থেকে গিয়ে ঘটনাটা কি মসজিদের ভেতরে ঘটেছে?
আসার পর আমরা এসে দেখলাম, হ্যাঁ, মসজিদের ভিতর,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তা ওরা আমার ডাকি নিয়ে এসে, নিয়ে আসার পর দেখলাম মসজিদ ঘরের ভিতরে আছে। ওরা বাইর করে নিয়ে এসে জিনিসটা শোনা হলে বহুত লোক, আমাদের গ্রামের প্রায় লোকই আসছিল, উপস্থিত ছিল।
হুম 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 হুম
তো আমরা জিনিসটা শুনলাম এবং থানায় ফোন করলাম। থানার থেকে লোক আসে, চাটমোহর থানা, হ্যাঁ চাটমোহর থানা ফোন দিলাম, ওনারা আসে এখান থেকে নিয়ে যা।
হুম, চাটমোহর থানাতে ফোন দিলেন। জি জি,
এখন পরে কি ঘটেছে করেছে তা আমার বলার উপায় নেই।
হুম হুম হুম,
তো শুনলাম নাকি যে চালান দিয়ে দিয়েছে পাবনায়, এই পর্যন্ত আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী, আমরা যারা মুসলমান, আমাদের অন্তরের অন্তঃস্থলে জায়গা হচ্ছে মসজিদের, আমাদের বিশ্বাসের জায়গা, আমাদের ভরসার জায়গা।
হ্যাঁ, এটা হ্যাঁ,
আমরা একত্ববাদী আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার নৈকট্য লাভের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়ি, একটা পবিত্র জায়গা।
এই জিনিসটা খুব বিরাট একটা মানে দুঃখজনক ঘটনা। তা আমরা আশা করি জীবনে ধরেন আজ প্রায় 70-75 বছর বয়স হয়ে গেল, কোনোদিন এরকম শুনিনি।
এই ঘটনা ঘটার পর আমরা চিন্তা করলাম যে আল্লাহ এ কি হলো। তো আমরা চিন্তা করতেছি আল্লাহ কোনোদিন যেন তুমি এইরকম ঘটনা আর না ঘটাও।
আচ্ছা, এই যে আমরা যেটা জানতে পেরেছি যে যেই নারীকে নিয়ে আসা হয়েছিল সেই নারীকে নাকি ২,০০০ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল, এই বিষয়টা আপনারা কতটুকু জানেন?
তো ওই নারী বলল যে আমাকে ওরা নিয়ে আসছে, ফরহাদ নিয়ে আসছে, ২,০০০ টাকা মিটিয়ে নিয়ে আইছে, আজকে নাই ২,০০০ টাকা মিটিয়ে নিয়ে আইছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
এইটা আমরা শুনেছি ওই মেয়ের মুখে।
মুখ থেকে, তার মুখ থেকে।
হ্যাঁ।
সে সময় কি পুলিশ উপস্থিত ছিল?
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, এ হচ্ছে আমাদের দেশের চরিত্র হুজুরদের, ইমাম মুয়াজ্জিন। এমনকি প্রতিনিয়ত আমরা কিন্তু শুনেই চলেছি এই কোরআনের শত্রু কিছু হুজুরেরা ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করেছে, বাচ্চাদেরকে সেখানে রাত্রি যাপন করায় এবং তাদের সাথে বলাৎকার করে, আবার ধর্ষণও করে, আবার অনেক সময় মেরেও ফেলে দেয়। এবার আপনারা শুনলেন মসজিদের ভিতরে ২,০০০ টাকা খরচ করে একটি মেয়েকে এনে সেখানে এই কুকর্ম করতে যেয়ে ধরা খেয়েছে। তো যাদেরকে আপনারা ইমাম বানাবেন, মুয়াজ্জিন বানাবেন, তাদের বেতনও দিবেন। তো এই ধর্মজীবীদেরকে যখন আপনারা অন্য এলাকা থেকে নিয়ে আসবেন আর মসজিদের মহল্লার লোকেরা যখন পাঁচ ওয়াক্ত নামাজও পড়াতে পারবেন না, আজানও দিতে পারবেন না, তাহলে এই ধরনের ঘটনা ব্যাপকভাবে এই ছোট্ট বাংলাদেশে ঘটতেই থাকবে। Quran আপনাকে আমাকে ২ নম্বর সূরা আল বাকারার ১১৪ নম্বর আয়াত থেকে একটি মেসেজ দেয়। এই মেসেজটি যারা ভাড়ায় চালিত মৌলবী রয়েছে, যারা তবলিগি জামাতে চিল্লা লাগায়, মসজিদে এসে রাত্র যাপন করে, যারা মসজিদের ভিতরে মাদ্রাসা করে সেখানে বাচ্চাদেরকে রাত্রি যাপন করায়, মনে রাখবেন এদের সকলের জন্য, এরা সবাই বড় বড় অপরাধী। ২ নম্বর সূরা আল বাকারার ১১৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান আযলামু মিম্মা মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তার চেয়ে বড় অপরাধী আর কে হতে পারে যে আল্লাহ তাআলার মসজিদ সমূহে আল্লাহ তাআলার নাম উচ্চারণে বাধা দেয় আর সেগুলোর বিনাশ সাধনের জন্য চেষ্টা করে, ওয়া সাআ ফি খারাবিয়া, খারাপ করার জন্য চেষ্টা সাধনা করে।
অথচ এসব লোকে সেখানে প্রবেশের অধিকার নেই, তবে ভয়ের সাথে সেখানে প্রবেশের অধিকার রয়েছে। এখন যারা এগুলি করবে না তাদের ব্যাপারে কি বলা হচ্ছে? এ দুনিয়ার বুকে তাদের জন্য চরম অপমান আর আখেরাতেও কঠোর আযাব রয়েছে। এই যে মৌলবীরা একটি মেয়েকে এনে সেখানে আবার হাতে নাতে ধরা খেল, কি মনে করেন আল্লাহ নিজের ঘরকে রক্ষা করবেন না? তো এই ধরনের অপরাধীরা আজ মসজিদে ধরা খাওয়ার ভয়ে তারা কি করেছে? মসজিদের আশেপাশে ধর্মের খোয়াড় মাদ্রাসা তৈরি করেছে, যেখানে ছোট ছোট ছেলে মেয়েদেরকে রাত্রি যাপন করানো হয়। আর এই সব কথা যখন আমি বলি তখন এক শ্রেণীর ধর্মজীবী আগুনখোর বক্তারা আমার বিরুদ্ধে কথা বলে। এই অপরাধীদের জগতে সবচেয়ে বড় শাস্তি কি হয়ে গেল? যে এরা আর কখনো কোথাও মুখ দেখাতে পারবে না। তো আপনারা যারা মসজিদ তৈরি করবেন, অন্তত এতটুকু নিজেদেরকে তৈরি করে নেবেন যে আপনারা যেন সবাই নামাজ পড়াতে পারেন, পাঁচ ওয়াক্ত আজান দিতে পারেন। কারণ এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আপনি ভাড়ায় চালিত মৌলবী আনবেন, গুন্ডা মৌলবী আনবেন, অথবা আপনি বলৎকার মৌলবী আনবেন, পায়ুখোর মৌলবী আনবেন, জিনাখোর মৌলবী আনবেন, তো আপনারা সবাই দায়ী থাকবেন। মনে রাখবেন, আপনাদের কারণে যদি মসজিদে কিংবা তার আশেপাশে তৈরি করা ধর্মের খোয়ার মাদ্রাসাতে কেউ বলাৎকার করে, তো আপনারা যারা জড়িত আছেন আপনারা সবাই সম্মতি দিয়ে দিলেন। আল্লাহ আমাদের সবাইকে Quran এর দিকে ফেরত আসার তৌফিক দান করুন, আর Quran এর মাধ্যম দিয়ে আমরা যেন সব কিছুকে জাস্টিফাই করতে পারি, কারণ এটি হচ্ছে আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য গ্রহণকারী গ্রন্থ।